আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে। এটা হচ্ছে আগামীকালকে শুক্রবার। আমরা প্রতি শুক্রবারে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আসি আমাদের Phone Hat পক্ষ থেকে, আপনারা জানেন। আর আজকে আমাদের কাছে অনেক কোয়ান্টিটির আইফোন আছে, আপনাদেরকে দেখাই দিব। এবং যারা আইফোন ইউজার আছেন তাদের জন্য হচ্ছে একটা স্পেশাল অফার, শুধু কালকের জন্য, শুক্রবারে আগামীকালকের জন্য যে কোনো আইফোন কিনেন একটা সাথে কাভার ফ্রি থাকবে। আমি কাভারটা একটু দেখাই দিচ্ছি আগে। এই যে কাভার, যে যেটা নিতে চায় ওয়্যারলেস ম্যাগসেফ কাভার সহ বা এটা যেটা নিতে চায় কিউ সিরিজের, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, শুধু আইফোন ইউজাররা। আর অ্যান্ড্রয়েড যে এটা আছে এটাতে হয়তো প্রাইসগুলো আমরা অনেকটাই কম রাখতেছি আপনাদের জন্য। তো আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টটা আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কন্টিনিউ করবেন, বা আপনার পছন্দের মানুষদের জন্য ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি। 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা হচ্ছে আপনারা আমাদের শপে আসতে চান, যমুনা ফিউচার পার্কে লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে 23-এর C2-তে আসলে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা একেবারে সহজভাবে আরো বলে দিচ্ছি, রবির কাস্টমার কেয়ারের সামনে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটা, এখানে এসে কল দিলে হবে। আর আরেকটা বড় স্পেশাল আছে, যে কোনো স্মার্টফোন কিনে আপনি একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক একটা পানি গরম করার একটা মেশিন, আর তিনটা ডিভাইস আমরা কাস্টমারদেরকে গিফট দিচ্ছি। এটা রেফারেলের মাধ্যমে আমাদের এখানে টোকেন সিস্টেম করা হয়েছে, আপনার নিজের হাতে ফর্মটা পূরণ করে টোকেন বক্সে ফেলে দিয়ে যাবেন, বা আমরাও আপনাদের কাজটা আমরা করে দেবো নিজ দায়িত্বে ইনশাল্লাহ। আর এই অফার যেটা আমাদের দোকানের স্টাফ বা মালিকের কারোর এটা গ্রহণযোগ্য না, বা এটা তাদের কেউ যদি রেফারেলের মধ্যে হয়ও এটা গ্রহণযোগ্য হবে না, আবার রেফারেলটা করা হবে। তো আশা করি আপনাদের এই ঈদ ক্যাম্পেইনটাও আপনাদের জন্য খুব একটা ভালো হবে আর কি। যাই হোক, আমরা ঈদের মাধ্যমে আমরা চাচ্ছি আর কি আপনাদেরকে এই অফারটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর যারা অনেকে হয়তো চিন্তা করবেন যে আমরা এগুলা গিফট দিচ্ছি এত কিছু, এটা আমরা সবসময় যে লাভ করি তার থেকে এটা কিছুটা মানে প্রফিট মার্জিন থেকে আপনাদেরকে গিফট আমরা দিচ্ছি আর কি। এটা শুধু নিলে হবে না, কাস্টমারদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আমরা আজকে আইফোনের কালেকশনগুলো থেকে শুরু করি দেখানোর। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে বক্স অনেকগুলো কালেকশন আছে। আইফোন 11 যেগুলো বক্স সহ আছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আইফোন 11 128 জিবি বক্স সহ অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে মাত্র 31,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 11 128 জিবি, একেবারে মার্কেটের চ্যালেঞ্জের একটা বেস্ট প্রাইস। এবং আপনার এই প্রোডাক্টগুলো নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো ধরনের ব্যাটারি কমার চান্স নাই, একেবারে খুবই ভালো প্রোডাক্ট ইনশাআল্লাহ নিতে পারবেন বক্স সহ। এরপরে হচ্ছে আপনার 12 আছে বক্স সহ, আপনারা নিতে পারবেন। আজকে রেট থাকবে মাত্র 36,500 টাকা। আইফোন 12 128 জিবি একেবারে বেস্ট প্রাইস মার্কেটের, এবং এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 13 128 জিবি, আপনারা পেয়ে যাবেন বক্স মাত্র 46,500 টাকা হলে নিতে পারবেন আইফোন 13 128 জিবি। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 14, 100% অথেন্টিক, 256 জিবি, একেবারে বক্স সহ, কোনো ধরনের চেঞ্জ বা খোলা ফিটিং এর কোনো ইস্যু নাই। আইফোন 14 256 জিবি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা রেট থাকবে হলো গিয়ে মাত্র 59,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আইফোন 14। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 16, একেবারে মানে ইনটেক কন্ডিশন, একেবারে ইনটেক কন্ডিশন এই প্রোডাক্টটা, 100% ব্যাটারি আছে এবং কেবলটা ছিল, কাস্টমার কি আছে, আমাদের কাছে কেবলটা আছে। ব্যাটারি চার্জিং টাইম মেবি হচ্ছে 36 বার, তার মানে বুঝেন যে ফোনটা কতটুকু ইউজ হয়েছে। যে দেখেন ব্যাটারি 100, আর এই প্রোডাক্টটা একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন। এটা পড়বে হচ্ছে আপনার 89,000 টাকা পড়বে এই প্রোডাক্টটা। আর এটা হচ্ছে কানাডিয়ান ভেরিয়েন্ট, আর যেগুলো হচ্ছে জাপান বা চাইনিজ ভেরিয়েন্ট বা ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো মার্কেটে একটু দাম কম আছে। কানাডিয়ান ভেরিয়েন্টটা বা সিঙ্গাপুর ভেরিয়েন্ট যেগুলো, এগুলোর দাম একটু বেশি। আর এই প্রোডাক্টটা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা। তারপরে চলে যাবো হচ্ছে বক্সার প্রোডাক্ট আইফোন 8 64 জিবি মাত্র 14,500 টাকায় নিতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনি একটা কাভার নিতে পারবেন শুক্রবারের অফারে। যে কোনো ফোন কিনবেন আইফোনের, কালকের জন্য অফার থাকবে একটা কাভার, আপনারা অবশ্যই একটা কাভার বুঝে নেবেন। আর আইফোন 8 প্লাস আজকে রেট থাকবে মাত্র 19,000 টাকায় 64 জিবি অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে এই পাশে আইফোন XS, সর্বোচ্চ জনপ্রিয়র উপরে এই ফোনটা আইফোন XS, এটা সবার পছন্দের ফোন। আইফোন XS 256 GB 25,500 টাকায় পেয়ে যাবেন একটা কাভার সহ, শুক্রবারের অফার প্রাইস। এরপরে চলে যাবো আইফোন 11 128 জিবি বক্স ছাড়া প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, মাত্র 29,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 11। যারা শুক্রবারে ফোন নেবেন তাদের জন্য কিন্তু দামটাও কম এবং প্রোডাক্টও রিজনেবল এবং একটা গিফটও আছে, এবং ফ্রিজ এলইডি টিভি সহ যে ক্যাম্পেইন সেটা তো আছে অবশ্যই পাবেন। এটা হচ্ছে আইফোন 11 প্রো 256 জিবি, এক অথেন্টিক ডিভাইস আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নেওয়া যায় এবং ছোট হ্যান্ডি একটা ফোন, বেস্ট ফোন এবং গেম খেলার জন্য বেস্ট একটা ফোন বলা চলে। 256 জিবি আজকে রেট এবং মাত্র 39,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 11 প্রো। তারপর আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, একেবারে কন্ডিশন ফুলফিল ফ্রেশ কন্ডিশন আছে, 256 জিবি রেট পড়বে হচ্ছে আপনার 44,500 টাকা 11 প্রো ম্যাক্স, সাথে একটা কাভার সহ নিতে পারবেন। আইফোন 12 অ্যাভেলেবেল আছে, সব কালারই প্রোডাক্ট আছে আইফোন 12 এর, শুধু রেড কালারটা এখানে নাই, দেওয়া যাবে প্রোডাক্ট। আইফোন 12 128 জিবি আজকে রেট থাকবে মাত্র 34,500 টাকায়, একেবারে মার্কেট চ্যালেঞ্জ রেট 34,500 টাকায় আইফোন 12 128 জিবি পেয়ে যাবেন এ ক্লাস কন্ডিশনের। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন 12 মিনি, এই যে আইফোন 12 মিনি চমৎকার, 32,000 টাকা 128 জিবি, 90+ ব্যাটারি আছে। তারপর হচ্ছে 12 প্রো 128 256 প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 12 প্রো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইস, 256 রেট পড়বে হচ্ছে 12 প্রো মাত্র 48,000 টাকায়, আর 128 জিবি পড়বে হচ্ছে আপনার 46,500 টাকায় নিতে পারবেন। এখানে একটা 12 প্রো হালকা একটু আনফ্রেশ আছে, এই যে ইউএস এর ভেরিয়েন্টের স্ক্রিনে একটু দাগ আছে, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 40,000 টাকায় 12 প্রো 128 জিবি। মানে যেটা হচ্ছে 128 জিবি প্রোডাক্ট, এটা থেকে আপনার 6,000 টাকার দামে কম পাচ্ছেন, শুধু হালকা একটু আনফ্রেশ ফ্রেশের জন্য, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এরপরে চলে যাচ্ছে 12 প্রো ম্যাক্স, এই যে আইফোনের 12 প্রো ম্যাক্স 128 জিবি আছে, 256 আছে 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্স এটা রেট পড়বে হলো গা আপনার 65,000 টাকা হলে নিতে পারবে, সরি 58,000 টাকা হলে আপনি নিতে পারবেন এই যে 128 জিবি যে প্রোডাক্টটা। আর 256 হচ্ছে গিয়ে আপনার 59,000 টাকা, যার যেটা লাগে নিতে পারবেন 12 প্রো ম্যাক্স। এরপর হচ্ছে গিয়ে আপনার 14 প্লাস, একেবারে এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো চার্জের জন্য বেস্ট ফোন। 14 প্লাস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 62,000 টাকা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে 14 প্রো ম্যাক্স 512 জিবি, একেবারে 512 জিবি চমৎকার একটা ফোন, কন্ডিশন অনেক ভালো, 86% ব্যাটারি আছে। এটা রেট পড়বে হচ্ছে গিয়ে আপনার মাত্র 95,000 টাকা নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন 13, এই যে 13-এর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছে। 13 128 জিবি আজকে রেট থাকবে মাত্র 44,500 টাকায় আইফোন 13 নিতে পারবেন, এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট ইনশাল্লাহ। আর প্রতিটা ফোনের জন্য কিন্তু শুক্রবারের জন্য কাভার ফ্রি পেয়ে যাবেন, কাভার জিতে নেবেন। আইফোন 13 প্রো 256 জিবি 128 জিবি দুটাই আছে, আপনারা নিতে পারবেন। আইফোন 13 প্রো 56,000 টাকায় 128 জিবি, আর আপনার 60,000 টাকা পড়বে হচ্ছে 256 জিবি। যার যেটা লাগে আইফোন 13 প্রো নিতে পারেন, এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট আছে। এরপরে চলে যাবো হচ্ছে 15 প্লাস। 15 প্লাস আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, একটা হলো 256 জিবি, একটা হলো 128 জিবি। যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। 128 জিবি হচ্ছে গিয়ে আপনার মাত্র 79,000 টাকায়, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার 85,000 টাকায় 15 প্লাস, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে 16 ব্যাটারি 100, এটা হলো বক্স ছাড়া, 100% অথেন্টিক আছে এবং চার্জিং টাইমও অল্প কয়েকবার, হয়তো 36 বার বা এরকম কিছু আপনার চার্জিং টাইম, ব্যাটারি 100, 100% ফ্রেশ কন্ডিশন, মাত্র 85,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর কালেকশন আছে অনেক, এখানে একটা মাঝখানে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আসছে, ওয়ান প্লাস 12, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, 12 512 জিবি, 12 512, 16 512 ওয়ান প্লাস 12। এই প্রোডাক্টটা 100% ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি আছে 97%। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 62,000 টাকা নিতে পারবেন। এরপর হচ্ছে 2 আলট্রা, 2 আলট্রা মাত্র রেট হচ্ছে, 2 আলট্রার রেট হলো মাত্র 52,000 টাকা হলে নিতে পারবেন 128 জিবি। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S23 plus, মাত্র 56,000 টাকায় 100% ফ্রেশ কন্ডিশন, 256 জিবি ডুয়েল সিমের। এরপরে চলে যাবো S23 মাত্র 48,000 আর 50,000, 50,000 হলো বক্স, 48,000 হলো বক্স ছাড়া। এরপর হচ্ছে গিয়ে S22 plus, S22 plus হচ্ছে 128 জিবি, রেট হলো আপনার 32,000 টাকা, 256 হলো 34,000 টাকা। S22 plus, এটা হলো ডিসপ্লে চেঞ্জ করা। এরপর হলো যাবো S22, মাত্র 34,500 টাকা, 256 জিবি, 100% ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক ডিভাইস, কোনো খোলা বেডিং নাই। এরপর হচ্ছে S21, 256 GB, rate থাকবে মাত্র 26,500 টাকায়, অথেন্টিক ডিভাইস, কোনো খোলা বেডিং নাই, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। S22, S21, sorry, S21 256 GB, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তারপর দেবো S10 plus special edition, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 29,000 টাকায় 512 জিবি। এটা স্পেশাল হওয়ার কারণ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটার বডিটা হচ্ছে সলিড মেটালের, এটার ওয়েট অনেক বেশি, ব্যাকশেলটা হলো সিরামিক্সের, আর এটার রেজলিউশন ডিসপ্লের ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, যেটাতে হচ্ছে S24-এর সাথে এটার ভিডিও কম্পেয়ার করতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিলাম, প্রয়োজনে আসবেন, আমি দেখাই দেবো আপনাদেরকে। এটা মাত্র 29,000 টাকা স্পেশাল এডিশন পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে আপনার A73, চমৎকার একটা প্রোডাক্ট, বক্স সহ আছে, 99% ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, আপনাদেরকে দেখা দিচ্ছি, শুধু এখানে একটু দাগ, এর জন্য 100% হয় নাই, তাছাড়া কন্ডিশনটা 99% ফ্রেশ কন্ডিশন, বক্স মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন আপনার A73, যেটার দাম ছিল 75,000 টাকা দাম এই প্রোডাক্টের। তারপর দেখা হচ্ছে 60,000 টাকা দামের প্রোডাক্ট, আজকে রেট থাকবে মাত্র 19,000 টাকায় A53 Samsung. এরপরে হচ্ছে কি আপনার 80,000 টাকার দামের প্রোডাক্ট, এটা হলো স্যামসাং A82, যেটা কার্ভ ডিসপ্লে, গেমিং একটা ডিভাইস, চমৎকার, in display fingerprint, rough and tough use করে নিতে পারেন, দাম হলো মাত্র 22,000 টাকা। এরপর হচ্ছে স্যামসাং A54, 50,000 টাকার প্রোডাক্ট, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে। A54, 6 GB 128 GB, dual SIM. এরপর হচ্ছে গিয়ে দেখা হচ্ছে F15, 6 128, মাত্র 16,000 টাকায়, বক্স 6000 এমপিয়ার ব্যাটারি ফোন, খুবই চমৎকার, ডুয়েল সিম। এরপর দেখা হচ্ছে A34, আজকে রেট দেবে মাত্র 21,000 টাকায়, 8 জিবি 128 জিবি, বক্স সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এরপর হচ্ছে A52s, মাত্র 17,500 টাকায়, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য। যাদের বাজেট কম, ব্লগ ভিডিও বানাবেন, তাহলে এটা নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার 6000 এমপিয়ারের আরেকটা ফোন, এটা হচ্ছে M15, খুবই সুন্দর, 8 জিবি 128 জিবি, মাত্র দাম হলো 22,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা অনেক হেভি লং টাইম ইউজ করতে চান, অনেক দিন বা অনেকে আছেন না একটা ফোন কিনলে 5 বছর 10 বছর ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ফোনগুলো। এরপরে চলে যাবো হচ্ছে M33, এটাও 6000 এমপিয়ার 5000 এমপিয়ার ব্যাটারির ফোন, খুবই চমৎকার, অনেক হেভি, এটাও 2, 4, 5, 10 বছর ইউজ করার মতো ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় ডিসপ্লে, মাত্র দাম হলো 15,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে কি আপনার F54, 22,000 টাকায় 256 জিবি, এই প্রোডাক্টটা চমৎকার, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর। তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেলের কালেকশন আছে, পিক্সেলের বেশ কিছু কালেকশন। পিক্সেল 8 মাত্র 41,000 টাকা হলে নিতে পারবেন, 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, কালারও খুব সুন্দর, অথেন্টিক। 7 প্রো আছে 256 জিবি, 42,000 টাকায়।
আর 128 জিবি হচ্ছে 39,000 টাকায় পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 আছে আপনাদের রেট হলো মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি প্রোডাক্ট। 7a আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন 7a, চমৎকার ফোন। এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো, মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন। 6 প্রো 27,000 টাকায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হালকা একটু আনফ্রেশ। এরপর হচ্ছে পিক্সেল 6, মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন, কন্ডিশন ভালো আছে। যারা পিক্সেল 6 নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। সেকেন্ডারি বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা ভিডিও অনেক ভালো, পিক্সেলের প্রতিটা ফোনেরই ক্যামেরা ভিডিও ভালো, তারা আপনারা যাদের যেই বাজেট আছে অনুযায়ী আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে কি একটা গেমিং ডিভাইস দেখাই, শার্পের R6, curve ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, মাত্র 20,000 টাকায় নিতে পারবেন। মোটরোলা স্পোর্টি আছে, বক্স বক্সারা যেগুলো যে যেটা নিতে চান মাত্র 25,500 টাকায় মোটরোলা স্পোর্টি আছে, 8 জিবি 256 জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে কি মোটরোলা G54, মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন, 12 GB 256 GB, 5000 ampere battery phone, in display fingerprint, একদম ওয়েটলেস ফোন, আপনার হাতে আছে কিনা সেটা বুঝতে পারবেন না, এটার একেবারে ওয়েটলেস ফোন। তারপর হচ্ছে রিয়েলমির এই যে রিয়েলমির প্রোডাক্ট আছে, এই যে এটা রিয়েলমি 12 প্লাস, এটা দুইটা কালার, দুইটা এই কালারটা হচ্ছে বক্স ছাড়া নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, দাম হলো 23,500 টাকায়, আর এটা হলো 26,500 টাকায় বক্স চার্জার সহ নিতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে গিয়া ওপোর কিছু প্রোডাক্ট আছে, Oppo A3 Pro 5G, 8 GB 256 GB, মাত্র দাম হলো 19,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই চমৎকার, অনেক হেভি, 2-3 বছর বা 2-4-5 বছর যদি ইউজ করতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন। তারপরে কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা ফোন ওপোর এই যে রেনো 3 5G, এই ফোনটা নিতে পারেন। এটার দাম হলো মাত্র 22,000 টাকায়, 8 GB 128 GB, metal body, Corning Gorilla Glass, super AMOLED display, in display fingerprint. তারপর হচ্ছে Reno 5 Pro 5G, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 12 জিবি 256 জিবি, 20,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে F27 5G, এই প্রোডাক্টটা আছে, চমৎকার একটা ফোন, 5000 এমবির ব্যাটারি, র্যান্ডম ইউজ করার জন্য প্রোডাক্টটা নিতে পারেন, একেবারে হেভি। ধরেন আপনি আছাড় দিয়ে ভাঙা ছাড়া এই ফোনটা নষ্ট করার কোনো চান্স নাই, খুবই সুন্দর, মাত্র দাম হলো 25,500 টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে আপনার F27 Pro Plus, এটা বড় ভাই, কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর একটা phone, in display fingerprint, best একটা প্রোডাক্ট র্যান্ডম ইউজ করার জন্য, মাত্র 29,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আরো 500 কম, মাত্র 28,500 টাকায়। এরপর হচ্ছে ওপোর রেনো 10 5G, আশা করি ওপোর ফোনগুলো অনেকগুলো আছে, যেগুলো আছে একদম আর বর্তমানে রানিং এবং ভালো ফোন, কোনো খোলা পেডিং বা রিফারবিশ ফোন নয়। রেনো 10 5G খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, এটার দাম হলো মাত্র 25,500 টাকায়। তারপরে চলে যায় হচ্ছে এখানে ভিভোর কিছু কালেকশন আছে, এই প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। ভিভো V30 lite, চমৎকার একটা ফোন, এগুলো অনেক টেকসই, যারা মানে বিল কোয়ালিটি ভালো প্রোডাক্ট চাচ্ছেন ভিভো ওপোরগুলো, যাদের মিড রেঞ্জের বাজেট, তারা আসলে এই ফোনগুলোই নেওয়াটাই বেটার, চাইনিজ মাইনিজ ফোন না নিয়ে। তো এই প্রোডাক্টটা অনেক ভালো একটা product, Vivo V30 Lite, 8 GB 256 GB, box charger সহ, এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা দাম রাখতেছি মাত্র 25,500 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে V29e, এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা হলো আপনার বক্স সহ আছে, আপনার নিতে পারবেন। এটাও বক্স চার্জার সহ, এটা দাম হলো 26,000 টাকা। এরপর হচ্ছে B25 Pro 8 GB 128 GB box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে, দাম হলো 24,500 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে B30 Lite, মাত্র দাম হলো সরি B30, এটা হলো B30 box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 36,000 টাকায়, 8 GB 128 GB box charger সহ। মার্কেটে কিছু কম আছে প্রোডাক্ট বক্স চার্জার ছাড়া যেগুলো নেওয়া যায়, আপনি ধরেন 30-32 হাজার টাকার মধ্যে নেবেন, কিন্তু এটার অরিজিনাল বক্স এবং চার্জারের জন্য অনেক দাম, চার্জারটা অনেক দাম। তারপর হচ্ছে গিয়ে OnePlus 9R পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট OnePlus-এর, এই র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট নিতে পারেন। যারা মূলত স্পেশাল গেম খেলেন তাদের জন্য, যাদের বাজেট কম, যারা নতুন গেম খেলেন বা ভিডিও টিডিও করেন, তাহলে অবশ্যই এই ফোনটা আপনি নিতে পারেন, ভিডিও এবং গেম খেলার জন্য ভালো একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে সোনির ফোন আছে। সোনির ফোন তো জানেন আপনারা, আমাদের কাছ থেকে সোনির ফোন অ্যাভেলেবেল আছে। তো সোনির ফার্স্টে দেখা দেয় এক্সপিরিয়া 5, এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে 13,000 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারেন। সোনি এক্সপিরিয়া 5 চমৎকার একটা ফোন, 6 GB 64 GB single SIM, side mounted fingerprint, super AMOLED display এবং একটা স্পেশাল গেমিং ডিভাইস। এটা হচ্ছে 865, এটা প্রসেসর, গেমিং এর জন্য নিতে পারেন, র্যান্ডম ইউজ করার জন্য। এরপর চলে যাবো হচ্ছে 5 Mark 3, আমাদের কাছে সবকটা কালারই আছে, 5 Mark 3 আপনারা নিতে পারবেন। এই যে 5 Mark 3 আজকে রেট থাকবে মাত্র 17,500 টাকা। 5 Mark 3, এই 5 Mark 3-তে, 5 Mark 2, 5 Mark 3-তে গ্রিন লাইন ইস্যু আছে, আমি বলে দিচ্ছি, যারা কিনবেন অবশ্যই কেনার আগে বুঝে না কিনবেন। এটাতে 100টার মধ্যে 80টাই গ্রিন লাইন পড়ে, এর জন্য বলে দিচ্ছি। তো যারা নিতে আগ্রহী 5 Mark 3 আমাদের কাছে নিতে পারেন। তবে কনফিগার অনেক সুন্দর, ফোনের আউটলুকিং অনেক সুন্দর। এই বাজেটে আপনার সর্বমোট মার্কেটে যত ফোন আছে এটার সাথে কম্পেয়ার করতে পারবেন। গেমিং বলেন, ক্যামেরা বলেন, ফোনের ব্যাটারি আউটলুকিং খুবই সুন্দর। তো এটা নিতে পারেন। এটা সিঙ্গেল সিম, 8 GB RAM, 128 GB storage, 888 processor, চমৎকার একটা ফোন, মাত্র 17,500 টাকায় নিতে পারেন। এটা কিন্তু লাখ টাকার ফোন। তো এটাতে গ্রিন লাইনের ইস্যু আছে বলে দিচ্ছি। এরপরে চলে যাবো হচ্ছে 1 Mark 2। এই বাকিগুলাতে অন্য কোনো মডেলে গ্রিন লাইন ইস্যু নাই। 1 Mark 2, 1 Mark 4, 1 Mark 5 Mark 4 এগুলাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, শুধু এই মডেলটাতে গ্রিন লাইন ইস্যু। আর এটার আগে একটা ছিল 5 2, এই যে 1 সিরিজের মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। এটা হচ্ছে 1 Mark 2, চমৎকার ফোন, এ ক্লাস কন্ডিশন। এটা দাম হলো 19,000 টাকা নিতে পারবেন। 8 GB 128 GB, wireless charger supported, বড় ডিসপ্লে এবং খুবই সুন্দর একটা প্রিমিয়াম ক্লাসের সেট। আর সোনির ফোনগুলো পছন্দ হওয়ার মতোই একদম বেস্ট কোয়ালিটির। তারপর চলে যাবো হচ্ছে 5 Mark 4, একটা বেস্ট ফোন, আর চার্জের ব্যাকআপ ভালো থাকে এবং র্যান্ডম ইউজ করার জন্য, যেমন হচ্ছে 8 Gen 1 processor, 5000 এমপের ব্যাটারি, ছোট ফোন, র্যান্ডম ইউজ করার জন্য হ্যান্ডি, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট বলা চলে। এটা নিতে পারবেন মাত্র 25,500 টাকায় 5 Mark 4 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে 10 Mark 3, মাত্র 13,000 টাকায় এগুলো নিতে পারবেন। 6 128, 10 Mark 4 আছে 14,000 টাকায়, 5000 এমপের ব্যাটারি, ডুয়াল সিম। এরপর হচ্ছে গিয়ে আপনার 10 Mark 5, আজকে রেট থাকবে মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন 10 Mark 5, 6 GB 128 GB, Snapdragon 690 processor এবং হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনে খুবই ভালো ভিডিও হয়, র্যান্ডম ইউজ করতে হয়। সোনি SE 3 মাত্র 11,000 টাকা, 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু ফ্রিজ, এলইডি টিভি সহ অফার চলতেছে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে সোনি 1 Mark 4। এই যে এই প্রোডাক্টটা 1 Mark 4 আমাদের কাছে আছে, 1 Mark 4 আপনারা নিতে পারবেন মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন। 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor, 5000 এমবির ব্যাটারি ফোন, বেস্ট এবং টেলিফোটো লেন্স সহ এটা দিয়ে অনেক ভালো ভিডিও করতে পারবেন। এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় 1,20,000 টাকা প্লাস। আর এই প্রোডাক্টটা মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা P1 device যেটা বলা হয়, এটা নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছে সোনি 1 Mark 3। এই যে 1 Mark 3 আছে 25,500 টাকায়, কন্ডিশন যেগুলো ভালো আছে মোটামুটি, এটা নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে LG velvet, যেটা হচ্ছে সর্বোচ্চ সুন্দরী ফোন বলা হয়। এটা সবারই ক্রাশ ফোন, ছেলে হোক মেয়ে হোক, এটা সবাই এটার মধ্যে ক্রাশ খায়, কারণ ডিজাইন আউটলুকিং দেখতে খুবই সুন্দর। এটার দাম হলো 8 জিবি 128 জিবি 19,000 টাকা, 6 জিবি 128 জিবি হলো 17,500 টাকায়। এরপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে এরোজের, এটা জাপানি ব্র্যান্ড, খুবই সুন্দর, 52 AC। এটার হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি, ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, একটা ফিজিক্যাল একটা সিম। আর এই ফোনটা র্যান্ডম, যারা হচ্ছে এরকম 2, 4, 5 বছর একটা দামি ফোন ইউজ করতে চান আনকমন, তাহলে অবশ্যই এই ফোনটা আপনারা নিতে পারেন। এটার দাম হলো গা মাত্র 16,500 টাকা। স্যামসাংয়ের ফ্লিপ 4টা নাও। এরপর হচ্ছে গা আরেকটা প্রোডাক্ট আছে হলো গা এই যে এই প্রোডাক্টটা, এটা হলো গা আপনার ক্যাট কোম্পানির ফোন, এটা হলো ডপ টেস্ট। যাদের ফোন হাত থেকে পড়ে যায় বা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এই ধরনের যাদের সমস্যা আছে, তাহলে অবশ্যই এই ফোনটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। প্রায় মনে হয় 50-60 পিস বিক্রি করছে, আর 3 পিস আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর সর্বশেষ হচ্ছে মাজা ভাঙ্গা ফোন আছে এটা, এটার হচ্ছে পকেটে মকেটে সবকিছু করে রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই, একদম খুবই হ্যান্ডি স্যামসাংয়ের একটা প্রোডাক্ট। এটাতে ডাবল ডিসপ্লে আছে, এখানেও আপনারা দেখতে পারবেন, ঘড়ির টাইম সহ সম্পূর্ণ অরিজিনাল একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। এটা দাম হলো 35,000 টাকায় এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ফ্লিপ 4 খুবই চমৎকার, 8 জিবি 128 জিবি ডুয়েল সিম। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। আর ফ্রিজ ক্যাম্পেইন অফার কিন্তু চলতেছে, আর যে কোনো গ্যাজেট শো যা লাগে আমাদের শপে আছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে দেখবেন। আসসালামু আলাইকুম।